সোনা মা, তুমি ষষ্ঠীতে ঘুরতে আসছো? ইয়ে, চলো।
প্রথমেই চলে এসেছি নীলকুঠি বাবুরহাটে প্যান্ডেলটি দেখতে। আর এসেই দেখো এখানে প্রথমে যে মন্দিরটি পড়ে সেখানেই আমরা গিয়েছিলাম। এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল রাধাকৃষ্ণের, তার সাথে কিন্তু মায়ের মন্দিরও ছিল। এরপর আমরা চলে যাব প্যান্ডেল দেখতে। সোনামাও কিন্তু খুব মন দিয়ে দেখছিল। আর প্রথম পুজো বলে কথা, আর এই প্যান্ডেলটি না দুর্দান্ত হয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
মাম্মা, তুমি পুজো দেখতে আসছো? পুজো দেখতে আসছো তুমি? তোমার প্রথম পুজো, চলো ভিতরে যাই।
দেখো প্যান্ডেলটি তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। আর তোমরা যারা কোচবিহারে থাকো তারা তো অবশ্যই দেখতে আসবে, আর যারা দেখতে এখনও আসোনি তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে অবশ্যই দেখতে এসো। এতটা সুন্দর করেছে, আর ভিতরটা কিন্তু পুরোটাই পাটের করেছিল, পাট শোলা এগুলোই কিন্তু দিয়ে করেছে। আর আমার তো খুব ভালো লেগেছে। চলো দেখো ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো সঙ্গীত শিল্পী জুবিনের কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। তোমরা জানো কয়েকদিন আগে কিন্তু তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আর এই পুরো প্যান্ডেলের কিন্তু প্রত্যেকটি কাজ এতটা নিখুঁতভাবে করা হয়েছে যেটা তোমরা সামনে থেকে না দেখে বুঝতেই পারবে না, মানে আমার ফোনের ক্যামেরা সেটা আসছিলই না।
সোনা মা, কেমন দেখলি? মুখটা এরকম হয়ে আছে কেন? উলি বাবালি, ঘুম পেয়েছে?
দিভিশা কিন্তু প্রথমবার এতটা ভিড়ে এসেছে, আর এসেই দেখো মুখটা কালো হয়ে গেছে, মানে একটু হয়তো ভয়ই পাচ্ছিল। আর এই প্যান্ডেলটি দেখো পুরো আলোকসজ্জায় সেজে উঠেছে, আর এতটাই সুন্দর লাগছিল। তোমাদের সঙ্গে রাস্তা থেকেই শেয়ার করলাম, আমি একটু নেমে যাইনি কারণ বাচ্চা নিয়ে একটু পরপর নামা ওঠাটা আমার হয়ে ওঠেনি। আমি চেষ্টা করেছি ওকে যতটা সম্ভব ঘোরানোর আর তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যেই প্যান্ডেলগুলো খুব সুন্দর হয়েছে সেগুলোতে নেমে গিয়েছিলাম, আর ও একটু ভয়ই পাচ্ছিল এতটা ভিড়ে, তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছো।
এই যে বাবা,
আর এই প্যান্ডেলটা তো অসম্ভব সুন্দর হয়েছে, সেটা তোমরা দেখতে থাকো।
কেমন দেখতে, কেমন দেখতে বাবা? ও পুরো ভয়ে ভয়ে চুপ হয়ে গেছে। মাম্মাম নম করো। এ তুমি প্রথমবার মা দুর্গাকে দেখছো?
কোচবিহারের এই পুজোগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। যারা কোচবিহারে থাকো তারাও জানিও, আর যারা কোচবিহারের বাইরে থাকো তারাও জানিও। আর তোমরা কে কোথা থেকে পুজো দেখছো সেটাও কমেন্টে জানিয়ে যেও। আর এই পুজো প্যান্ডেলটার থিম ছিল ফুল পঞ্জিকা। দেখো উপরে একটা বড় পঞ্জিকা লাগিয়ে রেখেছিল, আর সাইডেও না অনেক ছোট ছোট পঞ্জিকা লাগিয়ে রেখেছে।
এখন একটু হাই করো তো মা, একটু হাই করো তো। এই যে হাই, তোমার ড্রেসটা পছন্দ হয়েছে মাম্মা?
ড্রেসটা পছন্দ হয়েছে? হাসি দাও একটা। পছন্দ হয়েছে ড্রেসটা।
এই লাইটগুলো না আমি এবছর প্রথম দেখলাম, গত বছর তো আসা হয়নি। গত বছর এই সময়টায় আমি নার্সিংহোমে ছিলাম মাম্মাকে নিয়ে, কারণ গত বছর কিন্তু মাম্মা হয়েছিল। আর এবছর সোনামাকে নিয়ে আমি পুজো ঘুরছি, কিন্তু ভাবলেই কিন্তু কেমন কেমন একটা লাগছে আমার। আর এই প্যান্ডেলের থিমটা দেখো, এক বছর সুভাষপল্লীতে এরকম করেছিল, অনেকটা ওরকম করেছে। আর এই প্যান্ডেলটা ছিল উল্টো বাড়ি, আর প্রত্যেকটা জিনিস কিন্তু উল্টো করে রেখেছে, ওপরে একটা গাড়িও রেখেছে।
ঘুমু পেয়ে গেছে? হ্যাঁ, ও হাওয়াতে আর বাইকে ঝাঁকিতে প্রায় ঘুমিয়েই যাচ্ছে। দেখো পুরো আমার কোলে শুয়ে পড়েছে।
লাইটিংগুলো এখন দেখতে আমাদের কিন্তু তেমন কিছুই মনে হয় না, নর্মালি মনে হয়, কিন্তু আমরা যখন ছোট ছিলাম অনেকটাই অনেকটাই ভালো লাগতো। আর ছোটোবেলাটাকেও কিন্তু অনেকটাই মিস করছি। আর এই প্যান্ডেলে দেখো পুরো ব্যাগের যে কাপড়গুলো হয় সেইগুলো আর থার্মোকলের মতো যে পঞ্চগুলো হয় সেটা দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটি সাজিয়েছে। ছোট প্যান্ডেল কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে।
ঠাকুর কোথা মা?
আর এই প্যান্ডেলগুলো না প্রত্যেকটি কাছ থেকে দেখতে খুব ভালো লাগে।
এটা উলি বাবালি।
ঘুরতে ঘুরতে চলে আসলাম বিনাপানি ক্লাবে। হ্যাঁ, এটা ছিল মন্দিরের প্রতিমা আর এটা হচ্ছে থিম। চলো ভেতরেও যাব, খুব সুন্দর হয়েছে পুরো থিমটা। আর এগুলো না সামনে থেকে দেখতে আরও খুবই সুন্দর, ক্যামেরায় সেইভাবে ততটা আসে না যতটা সামনে থেকে দেখতে সুন্দর। চলো এই যে দেখো বিনাপানি ক্লাব, আর ভিতরে না থিমের মাকেও কিন্তু খুব সুন্দর দেখতে, তোমরা তো দেখলেই সেটা বুঝতে পারবে। দেখো ভিতরটা কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর আমার গলাটা যারা তোমরা এরকম ভাবছো, আমার গলা কিন্তু সর্দি লেগেছে, তাই গলাটা এরকম হয়ে গেছে। আর এই যে দেখো সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে।
এই যে দেখো সোনামা তো ঘুমিয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার কালকে ঘুরতে বেরোবো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার বাড়ি চলে যাবো, টাটা।
সোনামাকে সাথে নিয়ে কিন্তু প্রথমবার পুজো ঘুরছি, আর এখন কিন্তু অনেক কিছু অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে।